বর্তমান পুরো পশ্চিমবাংলার সাধারণ মানুষ একটা আতঙ্কের মধ্য দিয়ে কাটাচ্ছে, সেটা হলো এসআইআর। তবে এসআইআর কি বা এসআইআর এর কাজ কি তোমার লাগ হয়তো আশা করো নতুন করে কোয়ার লাগবে না, তোমরা হয়তো এতদিনে সবাই অবগত হয়ে গেছেন যে এসআইআর কি। তবে এসআইআর যাই হোক, আমার জন্য তো শুধু কাগজ উবাবি। যাই হোক, আজই মুই আসিছু ভোটের হেয়ারিং এর জন্য দোলক মোড় আমার বিডিও অফিস। মোর ভোটের হেয়ারিং এর ডেট পড়ছিল উনত্রিশ তারিখ, তবে মুই আঠাশ তারিখে আসছিলাম, কারণ মোর ফ্যামিলির ম্যাক্সিমাম লোকেরই ভোটের হেয়ারিং উনত্রিশ আঠাশ তারিখ করে দিয়েছে, যার জন্য মুইও আঠাশ তারিখে চলে যাচ্ছি। কারণ মোক যদি একেলকায় ফেলায় তাহলে মুই কিন্তু একেলকায় ভোটের হেয়ারিং করে যাওয়ার পাম না, কারণ মোর বিষয়ে তো তোমরা কম বেশি সবাই জানেন যে মোর বর্তমান শরীরের হালাতটা কি। যাই হোক, আমার বাড়ি থেকে বিডিও অফিস অথবা দোলক মোড় আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার হবে, মুই আনুমানিক কস, মুই সঠিকটা জানো না কত দূর, যেহেতু মোর দোলক মোড় বা আমার বিডিও অফিস আজই প্রথম মোর যাওয়া হচ্ছে, যার জন্য মুই সঠিকটা কোয়ার পারছ না, দুঃখিত। পাশাপাশি আমরা আজি রওনা দিছি টোটো নিয়া, অনেক মানে সামনে যে দেখি পাচ্ছেন এই দুইটা হইল আঙ্কেল, মুই, সৌরভ, সামনে আছে যেমন দাদা এবং মোর বোন। আর এই যে কোলার যে ঠুস ঠুস বাচ্চাখানা দেখি পাচ্ছেন এখানে হল মোর ভাগিনা। তো যাই হোক, আমরা টোটালি ভাগিনা নিয়ে সাড়ে ছয় জন মিলি রওনা দিছি বিডিও অফিসের উদ্দেশ্যে। আমরা যেহেতু টোটো নিয়ে যাচ্ছি যার জন্য সকাল সকাল রওনা দিছি। তো বিডিও অফিস পৌঁছে দেখেছি যে আমার আগতেও কাউ রওনা দিয়ে আনে বিডিও অফিস ভরে দিছি না, মানে বিডিও অফিসে এত পরিমাণে ভিড় ছিল যে বিডিও অফিসত পা রাখার মতো জায়গা নেই। তাছাড়া মানুষের লাইন দেখলে তার মাথা ঘুরে যাচ্ছে, এত মানুষ, এত পরিমাণে মানুষ যে লাইন দিয়ে এত কত সকাল থাকে যে আমরা লাইনত দাঁড়িয়ে আছে, মানে এটা দেখিয়াই আমার অবাক লাগেছে মোক। তো যাই হোক, আমাকে যায় লাইনের শেষত দাঁড়িয়ে না কেন, এর কারণ হল যে হামা আর এর তারাও আগত আমার মানুষ পেটে দিয়েছে আমাকে আমার জন্য জায়গা রাখার জন্য, মানে আমার বাড়ির লোক। এরপরে আমরা ওইটা পৌঁছিয়ে তাড়াহুড়া করে যা যা লাগে, যা যা দলিল সাক্ষী লাগে সব কিছু একদম জেরক্স করি হ্যাঁ আমরা লাইনত দাঁড়িয়ে যাই। লাইনত দাঁড়িয়ে হ্যাঁ কিছুক্ষণের মধ্যে দুই আড়াই ঘন্টার মধ্যে আমার পালা আসি যায়। তারপর আমরা যতজন গেছি সবাই মিলে এগুলো সুন্দর করে জমা দিয়ে না আমরা বেরিয়ে আসি। তবে একটা জিনিস হল কি, এই বিষয়গুলো নিয়ে আতঙ্ক হওয়ার কোনো দরকারই নাই। যতজন মানে এই এসআইআর বা এই বিষয়টা নিয়ে আতঙ্ক খাচ্ছেন তো অত কিছু না। তোমার যদি দুই হাজার দুই সালের কাহারও একজনকার ভোটার লিস্টের নাম থাকে বা তোমার যদি বা জন্ম সার্টিফিকেট অথবা যেই জিনিসগুলো কম্পালসারি ইন্ডিয়ার থাকে গেলে ওই জিনিসগুলো থাকে, তাহলে আর কিছু ম্যাটার করে না। আর একটা জিনিস হল কি, নামের ভুল। এই নামের ভুলের বিষয়টা হয়তো বোধহয় একশো জনের মধ্যে নিরানব্বই জনের মধ্যেই আছে আমার মতো এই মিডিল ক্লাস ফ্যামিলির, মানে আমার বাবা মা মুখ্য সূক্ষ্ম মানুষ না জানে কোটে যে কি লিখে দিয়েছে। যেমন মোরে বাবার মানে দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম আছে, মোর বাবার নাম দিয়ে আনে মিয়া আসছিল, কিন্তু আধার কার্ডত আছে রহমান কোনটে একটে এক মতো করে, মানে কি করবে না, গ্রামের মানুষ মুখ্য সূক্ষ্ম মানুষ। যেমন মোর বর্তমান নামটা আছে Shahajahan, S H A J H A N. এই নামটা কিন্তু মোর শুরু থেকে ছিল না, মোর শুরুতে বা মোর ছোটতে নাম ছিল বা ক্লাস ফোর পর্যন্ত মোর নাম ছিল Shahajan, S A H A J N. এলা কিন্তু একটা এইচ এ এক্সট্রা মানে মধ্যে ঢুকিয়ে লাগে। মোর নামটা নিয়ে একটা মজার ঘটনা হল কি, মোক যখন মানে প্রাইমারি স্কুলত মোর বাবা ভর্তি করে দেয় তখন কিন্তু মানে মোর নামটা হয়তো ওটা শাহজাহানে করেছিল, কিন্তু স্কুল মাস্টার মানে হেডমাস্টার হয়তো অন্যরকম করে শুনছে বা অন্যরকম করে লিখছে, যেমন S A H A J A H A N, মানে একটা এইচ এ আগ্রহ এক্সট্রা ঢুকেছিল মোর নামটা, যার জন্য মুই বড় হয়ে জেলা দেখুন যে বলে মোর নামটা এইরকম এরকম। মুই কিন্তু সব থেকে নাম সই করং Shahajahan, S A H A J N, কিন্তু ওই স্কুল সার্টিফিকেটত লেখা আছে মানে একটা এইচ এক্সট্রা আছে। তো ওই নামটা ধরি মুই বড় হয়ে জেলা দেখছি যে এই স্কুল সার্টিফিকেটত মোর এই নামটা আছে, ওই নামটা ধরি মোর যত পুরো ডকুমেন্টস আছে, Aadhaar card, PAN card, ration card, একদম জন্ম সার্টিফিকেট পর্যন্ত সব কিছু মানে সব কিছুর নামে মুই চেঞ্জ করে দিয়েছি এক এক্সট্রা মুই এই সেটা আরও অ্যাড করে দিয়েছি। মানে এই নামগুলা চেঞ্জ করতে যে মোর যে ঝামেলা হয়েছে না, মুই এটা কোয়ার মতো না। ইভেন কি তোমরা একটা জিনিস দেখো, তোমরা যেই পেজটা অথবা যেই চ্যানেলটা তোমরা এই ভিডিও গান দেখেছেন, ওই চ্যানেলটা তোমরা নামটা দেখো একবার। ওই নাম, এটা কিন্তু মোর পুরানো নাম, অথচ মোর এই নামটা মোর সঠিক নয়, মোর নাম হল শাহজাহান। তো যাই হোক, এই নামের ভুলের ব্যাপারটা ইন্ডিয়াতে একটা সাধারণ একটা বিষয়। তো যাই হোক, এরপরে আমরা তো ওটা থেকে বেড়ে হ্যাঁ হিতি হুতি টুকটাক না ঘোরাফেরা করি, কিছু টুকটাক খাওয়া দাওয়া করি, আমরা ডাইরেক্ট বাড়ি চলে এসে বাড়ি আসিয়া সর্বপ্রথম আমরা ভিডিও শ্যুট করি, ভিডিও শ্যুট করি কমপ্লিট করি, তারপরে আমরা ভিডিও এখানে শেষ করি। ধন্যবাদ ভিডিও শেষ অবধি দেখার জন্য।